গ্লো সিক্রেট ইউজ করেন। তো আমি কথা দিয়েছিলাম যে একটা একটা প্রোডাক্ট আমরা ফিফটি এম এল লঞ্চ করছি। স্কিনের ক্ষেত্রে, ক্রিমের ক্ষেত্রে আমরা পাপায়া চন্দন ক্রিম করেছি ফিফটি এম এল, আমরা ক্লিয়ার অফ জেল করেছি ফিফটি, আমরা নাইট ক্রিম করেছি ফিফটি, অ্যান্টিসেপটিকটাও ফিফটি আসছে। এবং সেরামের মধ্যে ফার্স্ট, যেহেতু আমাদের এটা হচ্ছে ফ্ল্যাগশিপ, মানে পাপায়া চন্দন সেরাম আমি বলবো আট থেকে আশি, আট থেকে আশি অরিশের যাই প্রোডাক্ট ইউজ করুন, Papaya Chandan will be the must buy product একটা করে দিলাম। যেরকম অ্যান্টিসেপটিক ক্রিম, সেরকমই papaya Chandan will be the must must use product. আপনি গোল্ড ইউজ করছেন, করুন, খুবই ভালো রিজুভিনেট, কিন্তু আপনাকে পাপায়া চন্দন সেরামকে ইনক্লুড করতে হবে। ধরুন বিকেলে যদি আপনি গোল্ড সেরাম ইউজ করেন, দিনে তাহলে পাপায়া চন্দন বা কোনো মানে অল্টারনেট করে নিতে হবে। কেন এটার এটা যেরকম মেছেদার জন্য নাম্বার ওয়ান প্রোডাক্ট পাপায়া চন্দন সেরাম এবং পাপায়া চন্দন ক্রিম, এটা ওভারঅল গ্লো মেনটেন করে, ওভারঅল গ্লো, because এই প্রোডাক্টটা মানে এটার মানে এটাও একটা ফ্ল্যাগশিপ, মানে আগামী দিনে এই প্রোডাক্টটাও কিন্তু জুড়ি মেলা ভার হবে।
নতুন ভাবে এসছে।